এত কৃতজ্ঞ, এই সাহস হয় না না এই কথাটা বলতে। এত মার জিয়াউর রহমান সাহেব ঘোষণা দিচ্ছে, ওই সময় ভারত আইলো করতে গিয়া, কত তাড়াতাড়ি ভারত আইসা গেছিল। এগুলো তো ভারতটারে যেভাবে দেখানো হচ্ছে, এইগুলো তো এক ধরনের অবিমৃষ্যকারিতা, একটা জাতির যে হীনমন্যতা, হীনমন্যতা আবারও বললাম, এই সব ব্যাপারে ভালো কথা বললো, আমি যদি যত ভালো কথাই বলি ফজলুর রহমান এই তো ভারতের দালাল, হীনমন্যতা। জিয়াউর রহমান সাহেব কেন বলছে এই বইগুলা পড়ে? তখনকার সময়ে আবুল কাশেম সন্দীপ সহ ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেলওয়ে রেডিও সেন্টারে ছিল, কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল, তাদের সবার বইগুলা পড়েন। সবাই তো বই লেখা চলে গেছে। এই যে ভদ্র মহিলা ছিল, কিছুদিন আগে মারা গেলেন, মুস্তারি শফি, উনার বইগুলা পড়েন না, পড়লেই তো হবে। সবাই ভুল বলছে আর সত্য বলতেছে শুধু রাজাকার রায় নাকি? আবুল কাশেম সন্দীপ তো রেডিও সেন্টারের মূল ব্যক্তি ছিল মেকানিক্সের, উনি তো বলছে আরে আসেন তো দেখি, আরো আসিল, আমি নামগুলো এই মুহূর্তে স্মরণ করে আমি সব বলতে পারবো। জিয়াউর রহমানকে বলছে আপনি, আমরা তো মাইনর সবাই স্বাধীনতার কথা কইলাম, আপনি তো এখানে মেজর, আপনি বলেন। তখন জিয়াউর রহমান সাহেব প্রথমে নিজের নামে ঘোষণা করছে, তারপরে এরা বললো যে আপনি তো নিজের নামে ঘোষণা করলে জিনিসটা হয় কি, আপনার পিছনে তো কোনো নাই, এন্ডোর্সমেন্ট নাই অফ the people. তো এন্ডোর্সমেন্ট কার আছে? এটা শেখ মুজিবুর রহমানের আছে। জিয়াউর রহমান সাহেব তো জানে যে এটাই তো সত্য।
নতুন ন্যারেটিভ শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ নাকি ভারত পাকিস্তানের যুদ্ধ, এ বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো, এই এই যে ভার্সন যেটা, এই টোটাল ভার্সনটা হলো অ্যান্টি বাংলাদেশ যারা, অ্যান্টি মুক্তিযুদ্ধ যারা, এদের ভার্সন। এই বাঙালির মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ, বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব। এইটা যে যে কি বলবো আমি, আমি আর বেশি বললাম না। যে স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকাররা যে এটাকে ছোট করার জন্য এইসব কথা প্রচার করে, শেখ মুজিবুর রহমান, আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি? শেখ মুজিবুর দেশে আইসা আসলো দশই জানুয়ারি, আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে, তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের? শেখ মুজিবুর ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে, ভারত করে দিতে, তাহলে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র দেড় মাসের মধ্যে? কাজে এই জিনিসগুলো, এইগুলো আমি উত্তর দিতে খুব খুব তিক্ত লাগে, খুব খারাপ লাগে। কারণ রাজাকারের বাচ্চারা তাদের বাপ চাচারা পরাজিত হয়েছে, এদেরকে কুত্তার মতো মারছে মুক্তিযোদ্ধারা, এরা এই গ্লানিটা বলতে না পারে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। তারা হাসিনার বিরুদ্ধে কথা বলুক, আমি একশো বার এদেরকে সমর্থন করবো। পনেরো বছরের হাসিনার শাসন, আওয়ামী লীগের দুঃশাসনের কথা বলুক, আমি একশো বার এদেরকে সমর্থন করব। কিন্তু মুক্তিযুদ্ধকে যারা কলুষিত করতে চায় তাদেরকে আমার চোখের সামনে বাইসা উঠে সেই চেহারাগুলো। আলবদররা যারা মুনির চৌধুরীকে গুলি করে হত্যা করছে, আলবদররা যারা শহীদুল্লাহ কায়সারকে গুলি করে, ডাক্তার আলিম চৌধুরীদের মতো লোকজনকে গুলি করে হত্যা, এদের চেহারাগুলা বাইসা উঠে। সিরাজুল আলম খান বাষট্টি সন থেকে যে ছাত্রদেরকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শুরু করছে, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, হ্যাঁ পাকিস্তান চাও না বাঙালি জাতির রাষ্ট্র চাও। এই যে বাঙালির জাতি রাষ্ট্র, এখন আর জাতি রাষ্ট্র বলে না কেউ, আমরাও বলতে চাই না, এটা সবার রাষ্ট্র। সিরাজুল আলম খান সেই জায়গাটা, ওই আমার এই আঙ্গুলের রক্ত কাইটা সিরাজুল আলম খানের কাছে আমি মুক্তিযোদ্ধা হয়েছি। এটা একাত্তর সনে না, উনসত্তর সত্তর সনে আট হাজার মুক্তিযোদ্ধা ছিল, বিএলএফ, বেঙ্গল লিবারেশন ফোর্স, পরে যেটার নাম হইল মুক্তিযুদ্ধ সব মুজিব বাহিনী বলা হয়। কাজে সিরাজুল আলম খান এটার এক নম্বর উদ্যোক্তা। আমি শেখ ফজলুল হক মনি, তোফায়েল আহমদ, রাজ্জাক সাহেবকে ছোট করতে চাই না, কিন্তু সিরাজুল আলম খান এইটার ফিলোসোফার গাইড, ফিলোসোফার গাইড। অনেক গুণা স্লোগান, পতাকা, পতাকাটা কেমনে হইল? আমি যে রুমে থাকি ছিলাম একশো ষোলো নম্বর ইকবাল হল, সেই হলে ডাক দিল, কিরে শিবনারায়ণ, কুমিল্লার শিবনারায়ণ দাস, পারবে না পতাকা? বলে লিডার আপনি গুরু, আপনি হুকুম দিলে আমি, দাদা দাদা আপনি হুকুম দিলে আমি পারবো। শিবনারায়ণ দাস সারা রাত্রে বাংলাদেশের পতাকা আসলো। এই লোকটা শেখ হাসিনার আমলে মারা গেল। এত অকৃতজ্ঞ এই এই মূর্খ আওয়ামী লীগাররা শিবনারায়ণ দাসের জন্য একটা শোকসভাও করে নাই, সিরাজুল আলম খানের জন্য সুখ বার্তাও দেয় নাই। এরা এত অকৃতজ্ঞ, এই কারণে এরা দেশ ছাড়তে হয়েছে। দেরাদুনে ভোর পাঁচটার সময় পূর্ব দিকে সূর্য উঠতেছে আর আমি গান গাইতেছি, আমার পিছনে শত শত আমার এই যে ফোর্স যারা আছে ট্রেনিং দিচ্ছি, চোখ বায়া বুক ভেসে যাচ্ছে পানিতে, দুইবার বুক ভাসছে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়। পতাকা তুলছি এবং নামাইছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমিও শুনছি তীরহারা এই ঢেউ সাগর পাড়ি দিব রে। আমিও শুনছি রবি ঠাকুর নজরুলের বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারে নত শির। আমিও শুনছি, আমিও শুনছি মুক্তিযুদ্ধের গান গায়, মুক্তিযুদ্ধের পথে মানুষকে ডাকছে।
কিন্তু এরা হলো সদ্য বেশধারী মুনাফেক। তো ফ্যাসিস্টের চেয়ে মুনাফেক কি খুব ভালো কিনা? ইসলাম কি বলে যে মৌলানা সাহেবরা যে প্রত্যেকদিন মাঠে মাঠে হাজারে হাজারে লাখে লাখে বক্তৃতা করেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করি কে বেশি খারাপ, ফ্যাসিস্ট না মুনাফেক? না, এটা রাজাকার রায় কয়। আমি এটাই বললাম, পরিষ্কারভাবে বলছি, রাজাকার রায় কয়, তবে যাদের পূর্বপুরুষ রাজাকার ছিল তারা কয়ে গেছে, এখন তাদের সন্তানেরা কয়। মুজিবনগর সরকারের কি ঘোষণা ছিল? সাম্য তো
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
একই তো, এটার সঙ্গে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়বাদের পার্থক্য কি? এটা তো আরো এব্রিভিয়েশনটা আরো সঠিক হইল, ওইটাকেই তো ইলাবোরেশন করে এটা হয়েছে। ওই স্বাধীনতার যে ডিক্লারেশন বা প্রক্লেমেশন, এই তিনটা জিনিসকে এব্রিভিয়েশন করে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়, এটার সাথে ওইটার কন্ট্রাডিকশনটা কি? কোনো কন্ট্রাডিকশন আছে? এইগুলো হলো রাজাকাররা সংবিধানকে ছোট করার জন্য, মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য এইগুলা বলে রাজাকাররা। আমি আবারও বললাম, অথবা তাদের অধস্তন পুরুষেরা।
বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের দল, বিএনপি মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা সেল গঠন করতে পারল না কেন, যাতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস মানুষের কাছে পৌঁছানো যায়?
বিএনপি তো কোনো গোপন পার্টি না, আন্ডারগ্রাউন্ড পার্টি না। কত পনেরো বছর বা ষোলো বছর সতেরো বছর তার উপর দিয়ে যে অত্যাচারটা গেছে, এর আগে তো পাঁচ বছর বিএনপি ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকলে মানুষের জ্ঞান অর্জন করার খুব স্পৃহা বেশি থাকে না, ত্যাগ করার স্পৃহাও থাকে না। তাহলে পনেরো আর ষোলো, পাঁচ আর ষোলো, একুশ বছর যাবত তো বিএনপি জীবন, একটা হলো পাঁচ বছর ক্ষমতায় ছিল আর ষোলো বছর ছিল জীবন মৃত্যুর মুখামুখি। ওইখানে দাঁড়ায় খুব যে গোপনে গোপনে জামাতের মতো সংগঠন করা, এই ট্রেনিংটা বা এই এই কি বলবো, এই ধরনের একটা চিন্তাও বিএনপির মাথার মধ্যে আসে নাই বা আসবেও না কোনোদিন, কারণ বিএনপি হলো ওপেন পার্টি, দিবালোকের মতো স্পষ্ট। আমি আমার কথা বলবো জনসভার মধ্যে, আমি আমার কথা বলবো কর্মী সভার মধ্যে, আমি আমার কথা বলবো মিছিলের মধ্যে, এই হলো বিএনপি।
ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুর, বিজয় সরণিতে বঙ্গবন্ধুর ভাস্কর্যে হামলা, এ ব্যাপারটা কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি কেন দেখবো? আমি তো বিএনপির লোক, আমি তো চাইছি আওয়ামী লীগ যাক, আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক। আমি তো চাইছি হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ। এই ধানমন্ডি ভাঙছে কেন? শেখ মুজিব কে এসে এখানে গুলি করছিল নাকি হাসিনা করছিল? তো এই উত্তরটা তো হাসিনা দিবে বা আওয়ামী লীগ দিবে যে বত্রিশ নম্বর বাংলো কেন? ইতিহাসের যে নষ্ট কীটেরা, এই উবায়দুল কাদেরেরা, এরা উত্তর দিবে, আমি দিব কেন? এরা উত্তর দিবে। আর উত্তর দিবে ইতিহাস, যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বেঠিক করছে। একটা লোকগুলি খাইয়ে মরছে, সব তো পালাইছ, গেলে কেন?
কাজে এই উত্তরটা আমি দেব না। তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা করা ঠিক হয়েছে কিনা, কারা করছে, এটা কিন্তু খুঁজে বাইর করবো কিন্তু আস্তে আস্তে।
রাষ্ট্রধর্ম এবং রাষ্ট্রভাষা নিয়ে আপনার অবস্থান, এ দুটোর কোনো প্রয়োজন আছে কিনা?
শুধু আমরা মুসলমান দেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তা মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ কেন গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়? মালয়েশিয়াতে কেন ইসলামী শাসন নাই? মানে গণতন্ত্র। ইন্দোনেশিয়া তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুসলমান, জানেন নাকি? তেইশ কোটি মুসলমান। ওখানে গিয়া কন্ত দেখি ইসলামী শাসন করবো, দেখেন না কি করে যান। বা ইরান রে জিগান, পাকিস্তান রে জিগান, পাকিস্তানে কেন বুড়াবুড়ির মাধ্যমে পার্লামেন্ট দিয়া এমপি কিনা কিনি করিয়া প্রধানমন্ত্রী হইতে হয়? তাহলে তো ইসলামী ঘোষণা দিয়ে হইতে পারত। সৌদি আরবকে কেন বলা হয় কেএসএ? কেএস এর এব্রিভিয়েশন কি? Kingdom of Saudi Arabia. কেন কিংডম কেন? এখানে আইসা সাধারণ মানুষকে ইসলামের যাদের ভোরে আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে আজান আজান পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার কইয়া নামাজ পড়তে যায়, এইসব লোককে বিভ্রান্ত করেন। ইসলাম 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 ইসলাম, ইসলামকে এত ছোট করেন, ইসলামকে এত ছোট, ইসলাম কি পুকুর, ইসলাম কি ডুবা? ইসলাম হলো মহাসাগর, অনেক উপরে ইসলাম। সেই ইসলামকে আপনি এখানে প্রত্যেক কথায় বার্তায় ঢুকাইতেছেন প্রতিটি মানুষের মধ্যে। দেশটা জনগণের, আমি খুব ক্লিয়ার করে দিলাম, এই দেশটা হলো আঠারো কোটি মানুষের। কি বলে সাথে লেখা আছে, আর্টিকেলে লেখা আছে, এই দেশের মালিক জনগণ। এরা বলে না, এই দেশের মালিক আল্লাহ। আরে আল্লাহ তো মালিকই, সব কিছুর মাল্লা, সারা দুনিয়ার মালিক আল্লাহ। বলে কোরআনের সংবিধান হবে। আরে এই আমারই বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের সঙ্গে আপনি কোরআনের সংবিধানের কম্পিটিশন করেন, আপনি কোরআনকে কত ছোট করতেছেন, কোরআন কত মহান, কত পবিত্র, এটাকে আমার বাহাত্তরের সংবিধানের সাথে আপনি তুলনা করেন কেন, কম্পিটিশন করেন কেন? আপনি তো কোরআনকে ছোট করতেছেন। কাজে আমি বলি যে আপনারা ইসলামের কথা বলেন তো, ইসলামের কথা বললে আসুন, মাঠে আসুন, পাবলিককে জিজ্ঞাসা। তার মানুষ যদি চায় জামাত ইসলামরে ভোট দিবে, তারা শরিয়া আইন করবে, আমার কোনো আপত্তি নাই।
বাঙালি জাতীয়তাবাদ নাকি বাংলাদেশি জাতীয়তাবাদ?
দুইটাই আমরা বাংলাদেশি বাঙালি, আর কলকাতারা হইল ভারতীয় বাঙালি, ওরাও কিন্তু নিজেদেরকে বাঙালি বলে, বলে না? কারণ আমি যে গানটা গাই এটা তো বাংলায় গাই, মুক্তিযুদ্ধের যে স্বাধীনতার যে যে গানটা, আমার যে জাতীয় সঙ্গীত, কি না কিসে কোন ভাষায় গায়?
পশ্চিমবাংলার যে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফুল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক, এটা কার গান জানেন? এটা মমতা ব্যানার্জির দলের জাতীয় মানে দলীয় সঙ্গীত। তো ওরা যে এই গানটা গায় আর আমি যে গানটা গাই, দুইটা লেখককে, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাংলা ভাষায় কথা বলি। দেশটা স্বাধীন হয়েছে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের স্লোগান দিয়া। স্লোগানটা কি ছিল আমি বললে আবার আমার দল কি মনে করে, মানুষ কি মনে, কে শেষ স্লোগানটা কি ছিল? ছেলেটা যে যুদ্ধে মারা গেছে গুলি খায়া, সে কি স্লোগানটা দিয়া সে শহীদ হয়েছে? সাহস হয় না না এই কথাটা বলতে। এত মিথ্যাবাদী আমরা হয়ে গেলাম জাতি হিসাবে। আজকে এই স্লোগানটা আওয়ামী লীগ দেয় বলে আমি দেই না। আওয়ামী লীগের মতো খারাপ মানুষেরা এই স্লোগানটাকে অপবিত্র করছে, চোরেরা এই স্লোগানটা দেয়, এই কারণে আমি দেই না। কিন্তু এটাই তো সত্য। একাত্তরের স্লোগানটা মুক্তিযোদ্ধার মুখে কি স্লোগান ছিল এটা বলে না কেন? হ্যাঁ, জয় বাংলা তো বাঙালি জাতীয়তাবাদের সর্বশেষ নিদর্শন।
জয় বাংলা।
এইটা তো তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, এই যে তুমি কে আমি কে, এই যে স্লোগানের নির্যাসটার নাম কি? জয় বাংলা। একটা স্লোগানের মধ্যে সব বোঝা যায়। এই কারণে তো খুব গায়ে খুব জ্বালা। আমিও দেই না, আমি দেই না, কারণ যেহেতু আওয়ামী লীগেররা এটাকে নিজেদের দলের স্লোগান বানাইছে, এই কারণে আমি দেই না। আমি তো যখন আওয়ামী লীগ করতাম তখন তো দিতাম, এখন তো দেই না। আমি আঠাইশ বছর বা ত্রিশ বছর যাবত এই স্লোগান দেই না, কারণ এটা আওয়ামী লীগ নিজেদের স্লোগান বানায় ফেলছে। কিন্তু এটাই তো জাতীয় স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময়। এটা যে স্বীকার করে না সে তো অসত্য কথা বলে। তো এই যে বাংলা ভাষাভাষী মানুষ, তাকে কি বলা হয়? বাঙালি। আর যারা আদিবাসী মানুষ বলো বা পাহাড়ি মানুষ বলো বা এটার উপজাতি মানুষ বলো, তারা তো ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, তাদের অনেক ভাষা আছে। এই ভাষাকে আমি শ্রদ্ধা করি, তাদেরকে আমি শ্রদ্ধা করি। তো নিরানব্বই পার্সেন্ট মানুষের যে ভাষা, আমাদের উদারতার জন্য তাদেরকে নিয়ে চলার, এক পার্সেন্টকে নিয়ে চলার জন্য জিয়াউর রহমান সাহেব বলছে ঠিক আছে। জিয়াউর রহমান সাহেব কেন বলছে বাংলা দেশি যেদিন বলছে সেদিন কি কি যুক্তিটা জিয়াউর রহমান দিছে? বলছে আমরা তো রিয়েলি বাঙালি, নিরানব্বই পার্সেন্ট মানুষ ঠিক আছে, কিন্তু রাষ্ট্রটা যেহেতু আমার রাষ্ট্রের পরিধির মধ্যে যেহেতু অন্য জাতি সত্তাও আছে, তাদেরকে আমরা দিতে চাই না। কাজে নৃতাত্ত্বিক জাতি সত্তায় আমরা নিরানব্বই পার্সেন্ট লোক বাংলা বাঙালি হইলেও রাষ্ট্রীয় সত্তায় আমরা বাংলাদেশি।